নমস্কার, সুপ্রভাত। চলে এলাম ক্যামেরায় songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। যারা যারা আমার চ্যানেলটা দেখছেন একটু মন্তব্য করবেন, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও করবেন। সকালবেলা চা বিস্কুট হয়ে গেছে, এবার একটু কর্মক্রিয়া হবে। কাল বলেছিলাম আজকে হয়তো বাজার যাব, কিন্তু আজকেও বাজার যাব না, কারণ মাছ ফাছ ভালো লাগছে না। ওই ঘরে যা আছে বাজারপাতি ওই দিয়েই হয়ে যাবে। দেখা যাক আজকে কি রান্নাবান্না হয়। আর দেখি ওই গাছের দিকে যদি একটু যেতে পারি, গাছপালাগুলো এবার তো ধরতেই হবে, চৈত্র মাস পড়ে গেল, এবার তো কাটাকুটি করতেই হবে, কিছু করার নেই। তা যাই হোক, আপনারা দেখতে থাকুন, একটা বেলা আপনাদের সাথে আমি থাকি, আপনারা একটু দেখুন। আর যারা যারা আমার চ্যানেলটা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, একটু নোটিফিকেশানটা অন করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে যায়। তাহলে থাকুন আমার সাথে কিছুক্ষণের জন্য। সকালবেলা চা বিস্কুট খাওয়ার পর বলেছিলাম তো বাজার যাবো না আজকে, ঘরে যা আছে তাই রান্না হবে। কালকে কিছু কাচাকুচি হয়েছিল, ওইগুলোকে আবার ইস্ত্রি করে নিলাম। এইবার রান্নাঘরে যাব। একটা পদ আমাকে তো বানাতে হবে, বাধ্যতা কিছু নেই, আমার ভালো লাগে। তো দেখুন আমি কি বানাচ্ছি। গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, এবার দিলাম তেল। তেলটা গরম হোক, এই দুটোকে এদিকে সরিয়ে রাখি। তেলটা গরম হলে চিমনিটা চালাবো। তেল মোটামুটি গরম হয়ে গেছে, চিমনি চালিয়ে দিলাম। আলুগুলোকে একটা একটা করে ছাড়বো। আলুগুলোর গায়ে জল লেগে আছে, চিটচিট করছে।
আলুগুলো একটু ভাজি ভাজি হোক, তারপরে কি ছাড়া যায় দেখি। আলুগুলো ভাজি ভাজি হয়ে গেছে, এইবার এঁচোড়গুলো সব ছেড়ে দিলাম আলুর মধ্যে। আলু এঁচোড়ের তরকারি চেষ্টা করি। এঁচোড়গুলো ফেলে দিয়ে এইবার এটাকে ভালো করে, জল আছে খুব, চ্যাটার প্যাটার চ্যাটার প্যাটার করছে, এই জলটা না মারলে এই চ্যাটার প্যাটার বন্ধ হবে না। আচ্ছা, এবার এটাকে আমার নামিয়ে রাখতে হবে, এটাকে আমার নামিয়ে রাখতে হবে। আবার তেল দিতে হবে একটু, কড়া তো গরম, তেলও সঙ্গে সঙ্গে গরম হয়ে যাবে। তেল গরম হয়ে গেল। আচ্ছা, এইবার এর ভেতরে ঢাললাম দুটো তেজপাতা আর একটু জিরে, হালকা করে। গন্ধ বেরিয়ে গেছে। এইবার দিলাম এর ভেতরে পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াঘাটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তেল হলে ভালো। এর মধ্যে দিয়ে দিলাম টমাটো। মাংস রান্না হচ্ছে, মাংস অন্য কায়দায়, গাছ পাঠা। এবার একটু নুন ছড়িয়ে দিলাম হালকা করে। নুনটা দিলে হবে কি, টমেটো ফমেটোগুলো একটু মজে উঠবে, টমেটোগুলো গলে যাবে বেশ। মোটামুটি ভাজি ভাজি হয়ে গেল। এরপর পড়লো রসুন বাটা, পড়লো আদা বাটা। আমার ক্যামেরা আমিই করছি, আজকে ক্যামেরাম্যান নেই, পালিয়ে গেছে, কিছুক্ষণ থেকে চলে গেছে, আবার আসবে। এখন ক্যামেরাম্যান নেই, আমার ক্যামেরা আমিই করছি। এর মধ্যে এবার দিয়ে দেওয়া হলো জিরে, জিরে বাটা। মশলাটা ভালো করে কষুক। এইবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ, আন্দাজ মতো হলুদ দিলাম, বেশি হলে হলো, কম হলে হলো। এবার দিয়ে দেওয়া হলো ভেতরে লঙ্কা, লঙ্কা বাটা। মোটামুটি তেল উঠে গেছে, হালকা করে একটু জল দিয়ে আর একটু কষিয়ে নিই। মোটামুটি তেল উঠে গেছে, দেখেছেন পুরো মাংসর মশলা হলো। একটু তেল না উঠলে কাঁচা কাঁচা লাগে, টমেটো দেওয়া তো তলা লাগা তলা লাগা হলে তখন দিলে অবশ্যই এসব দিয়ে আবার একটু কষবো।
সেটাকে জুত করে না কষলে, যত কষবো মশলাটাকে তত টেস্টি হবে আমি মনে করি। যাক, এইবার এর মধ্যে দিয়ে দিলাম এঁচোড় আর আলু যেটা ভেজে রেখেছিলাম। এইবার এর সঙ্গে এটাকে জুত করে মাখাতে হবে। মাংস যেমন কষায় ওই রকম একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটা তো আগেই কষিয়ে নিয়েছি। মাংস যেমন মাখিয়ে করি, মাংস মশলা একসঙ্গে কষানো হয়, এটা আগে মশলাটা কষিয়ে নেওয়া হবে, কিন্তু এর সঙ্গে ভালো করে ব্যবস্থা করতে হবে। এইবার আর একটু কষি যতক্ষণ সম্ভব, যখন দেখবো আর পাচ্ছি না তখন জল দিয়ে দেবো। ব্যাস, এইবার ঢেলে দিলাম জল। একটু ডুবু ডুবু থাক, কেরামতি শেষ। এবার বাকি কেরামতিটা আগুনে করবে। আপাতত দিলাম চাপা, দেখি কি অবস্থা। বাহ, লাস্ট কাজ, তাই একটু গরম মশলা ওপরে ছড়িয়ে দিলাম, একটু নাড়বো জাস্ট, নেড়ে নামিয়ে নেবো, কমপ্লিট। বাহ, গ্যাসটা অফ করে দিই, একদম মাখো মাখো। বাবা, এই হ্যান্ডেলটা তিতে যায় খুব। এই ওরা বললো তাতবে না। ঢেলে দি। আরে বাবা, মাংস ফেল বললাম না, গাছ পাঠা।
ব্যাস, আমার রান্না কমপ্লিট। রাঁধলাম, যখন খাবো দুটো তরকারিরই স্বাদ বলবো। বসে গেলাম, প্রচণ্ড গরম, রোজই শুনবেন এই কথা। গাছের দিকে গিয়েছিলাম, রোদ উঠে গেছে এত, ওই রোদে গাছের ডাল কাটা ঠিক হবে না। ভাবছি কালকে অনেক ভোরে উঠে কাজটা সারব। যখনই সারি আমি কীভাবে কি করছি দেখতে পাবেন। তবে এখন যে বসলাম সেটার কি কারণ সেটা তো আপনারা জেনেই গেছেন। খাই। দুকলি গাই, রবীন্দ্রসঙ্গীতই গাই ঠান্ডার মধ্যে। ঠান্ডার মধ্যে কেন বললাম বুঝতে পারছেন তো? মানে রবীন্দ্রসঙ্গীত একটু ঠান্ডা ঠান্ডাই হয় তো, তাই। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপ্নের পাড়া, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে ভুলে গিয়েছি। শুধু মনের মধ্যে লুকিয়ে আছে ওই নয়নের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। এইটুকুই। চাটা খেয়ে নি, চাটা খেয়ে দেখি কি কাজকর্ম আছে, তারপরে কি সেটা তো আপনারা জানেনই। এখন চাটা খাই। স্নান করে এলাম, স্নান হয়ে গেল, এবার খেতে বসার পালা। খাওয়া দাওয়া দেখুন কি দিয়ে খাচ্ছি আজকে, ছিমছাম, আজকেও ছিমছাম। তাহলে ভাত, লঙ্কা, নিত্যদিন। এটা হচ্ছে সেই আলু ডাঁটা এঁচোড় দিয়ে একটা শুকনো শুকনো শুক্তো টাইপের, এটা একদম গড়গড়ে এঁচোড়ের ডালনা, সঙ্গে স্যালাড, টক দই, একদম ছিমছাম খাওয়া। তাহলে শুরু করি। প্রথমে তেতো টেস্ট করি। গরমে ফ্যান্টাস্টিক। ডাঁটাও মারাত্মক। সামনে পাতে তেতো থাকলে সব ভুলে যায়। রসুন এবার আমি যেটাই খুন্তি নাড়লাম একটু টেস্ট করি। খেয়ে নি। পুরো খাসির মাংস, নিজে খুন্তি নেড়েছি বলে বলছি না, মারাত্মক টেস্ট। তাহলে এঁচোড়টা দিয়ে সাপটে মেখে খেয়ে নিই, নিয়ে তারপরে আছে টক দই খেয়ে উঠবো। তাহলে চলুক আমার খাওয়া, বাই বাই।